জি ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমরা একটু শাহিনের বাড়ি যাব।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শাহিনের বাড়িটা কোন দিকে
শাইন কোন শাইনে কথা কইতাছেন
ভাই? এদিকে একটা শাহিন, ওরে নাকি এক নামেই সবাই চিনে। আমরা আসছি একটা মেয়ের ব্যাপারে, মেয়েটা দেখার জন্য।
ভাই? দেখুন ভাই, কারণটা কি?
কারণটা ছেলে মেয়ের বিয়ের ব্যাপারে, ছেলেকে নিয়ে আসছি।
ও বিয়ে, মায়ের ঘটনা ঘটনা জানেন তো?
হ্যাঁ ভাই, ভাই আপনি হাসছেন, কারণটা কি ভাই মেয়ের ব্যাপারে?
মায়ের মানে কাহিনী আছে একটা, মানে কেউ তো নাই।
আর ওইটা আবুলা না, ও আলাদা আমার সর্বনাশ করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আলাদা আমার ভেজাল লাগবে। ওই আবুল, ওই ওই আবুল, ওই তুই এনে কি করস?
আরে শাহিন ভাই, আপনি চেপতেছেন কেন? ওর কাছে তো আমরা জিজ্ঞেস করছি আপনার বাড়ির কথা।
দেখছেন ভাই, এরকমই ভাই, দেখছেন আমি।
আরে ভাই, আপনি ওরে চিনেন না, ওই গ্রামের অনেক মাইয়ারে অনেকই ক্ষতি করছে, বুঝতেছেন? অনেক মায়ের সংসার ভাঙছে।
আচ্ছা, আরে না,
ওর মতন খারাপ লোক এই গ্রামে নাই।
কি করছি ভাই? করছেন ভাই, এর লেগে মানুষের উপকার করতে নাই, আইলাম উপকার করতে, আমি বলে হের মাইয়ার বলে সংসার নষ্ট করতেছি। আচ্ছা কোন তো ভাই, এর মাইয়া যে বিছনায় মতে আপনাকে কইছি,
কি এই মেয়ে বিছনার মধ্যে? এ তো আগে শুনিনি। C C C C C.
আরে ভাই, আপনি ওর কথা বিশ্বাস করতেছেন? ওই একটা হারামি বদমাইশ ইন্টার।
আরে মিয়া, এছাড়া তো ভালো কথা কইছে, আপনার মাইয়ারই তো দোষ। রোগ ইত্যা মাইয়া বিছনায় মতে মিয়া, ওই মাইয়ারে আমাকে গসায় দিতে চাইতেছেন। এই মেয়ে এছাড়া রেলিয়া মারবেন নাকি মিয়া? তোর মিয়া এই জায়গায় বিয়া করুন না, চল। এই মাইয়ার দরকার নাই, বিছনায় মধ্যে মাইয়া দৌড় মিয়া।
ভাই ভাই ভাই, ওর কথা বিশ্বাস করেন না। ভাই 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 খারান ওই ভাই, গ্রামের শালার ঘরে শালা, ওই আমার মায়ের সংসারটা ভাঙছে, ওরে আজকে শেষ করে আমি শালা শালা
এর মাইয়া বিছনায় মতো হের কোনো দোষ নাই, আমারে বলে খালি দোষ।
শালা ঘরে শালা শালা আবুলার বাচ্চা, তুই আমার মায়ের সংসারটা ভাঙছিস, আমার মায়ের সংসারটা ভাঙছিস।